আচ্ছা, এই যে তোমার সাইট, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা তাহলে যাচ্ছি, এক্ষুনি গেলাম তো এটা নিয়ে, হ্যাঁ এই যে, ঠিক আছে। এটা আমি মনে করো এটা আগে দিয়ে দেবো যাতে বাসা থেকে কাজ করতে পারে। কাজটা বুঝাইলাম, এটা কাজটা। আর এখন স্যাম্পলটা হলো এটা, এখান থেকে হ্যাঁ এটা একটা স্যাম্পল দিয়ে দিচ্ছি এখানে, এখানে দেখি এটি স্যাম্পল দেখি কপি করলো, হ্যাঁ এটা স্যাম্পল, ঠিক আছে, আমারই দেওয়া স্যাম্পল আর কি। এটা খালি আমি এটা টাইম করার কম, তাহলে তোমার একটা এক্সেল লাগবে, এক্সেলটা তাহলে নিয়ে নিয়ে যাবে। আচ্ছা এখানে আমি কপি করে নিলাম, তুমি কপি করবা না, তুমি লিখবা, ঠিক আছে। এইটা এটা আমি শর্টকাট করার জন্য এটা নিলাম, কিন্তু তোমার লিখতে হবে। আচ্ছা আমি লিখাই দেখাই দিই, আর নাহলে তুমি আবার পারবা না, ঠিক আছে। আর লেখা দেখাই দিই। এখানে তোমারটা গেলাম, এখানে যাই ড্রাইভ লাও, ড্রাইভে ড্রাইভে দেখো কি কি করো।
দেখি অনেক সময় যায় না, অনেকদিন পরে জিনিস।
আচ্ছা এখানে আমরা একটা এক্সেলে যাবো, ড্রাইভে গেছি, একটা এক্সেল, এই একটা এক্সেল, ঠিক আছে, এটা তো নিতে পারো। আচ্ছা এখানে নিলাম এই এক্সেলটা। এখন এটার নামটা কি দিব, এটার নামটা এখান থেকে নাও, এখানে নাম আছে, এখানে যে নামটা, এখানে নামটা দিয়ে দিচ্ছি, নামটা তোমার আর লাগবে না, ঠিক আছে। নামটা এটা কপি করে কন্ট্রোল সি, আমাদের তো টাইপিং করার দরকার পড়ে না, ইচ্ছে করলে টাইপ শিখতেও পারো, এটা অক্ষর দেখাও পারো, এটা খুব জরুরি, আমাদের কোনো কাজ নেই টাইপিং। আচ্ছা এটা এখানে গেলাম, টাইপিং যদি আবার ডেলি প্র্যাকটিস করো 5 মিনিট করে, এক মাসে ঝরঝরে করলে করতে পারো, আর নয়তো দেখে নিতে পারো, ঠিক আছে। এটা আমরা কি দেবো, কন্ট্রোল বি, ওই কপি করছে না, এটা আসছে, এটা এই নামটা হলো এটা, ভিডিওটা কেটে দাও, ব্যাস। Work number 02 PDF file 12, এই কাজটা করা। আমাদের এখানে কি কি সাইড আছে এখন দেখো, এখানে আমি সাইড একটা তুলছিলাম, কই গেল, স্যাম্পলও আছে, স্যাম্পল এই যে স্যাম্পল, স্যাম্পল থেকে নিলাম, serial number, name, company name, এটা লেখো।
এখানে লিখবো সিরিয়াল নাম্বার, এখানে ক্লিক করো, serial number SERIAL, sorry L L, serial number NO, serial number, এটা একটু স্পেস পড়ে নেই, বুঝলো। তারপরে serial number name NAME name, তারপরে কোম্পানি নেম, এটা এইভাবে লিখবা COMPANY company name, NAME company name. তারপরে কি আছে বলতে পারো? আচ্ছা দেখে এখানে যা দেখে নিই।
অ্যাড্রেস।
হ্যাঁ, তারপরে অ্যাড্রেস, ইমেল নাম্বার, বায়োডাটা। হ্যাঁ, এটা ক্লিক করো, এখানে address ADDRESS address. তারপরে কি
অ্যাড্রেস হচ্ছে ইমেল।
EMAIL email, তারপর ফোন নাম্বার না,
নাম্বার।
টেলি নাম্বার TEL, অসুবিধা নেই, টেল টেল ড্যাশ নাম্বার আমরা চেঞ্জ করে দিলাম, telephone number MBER telephone number, biodata, এটা বায়োডাটা বা BIO dash data, data লেখো DATA, ঠিক আছে।
শুধু নাম্বার লেখা।
কটা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এটা ক্লোজ করো, এটা বন্ধ করে দিলাম, মানে আমি এক টোকের মধ্যে কাজ করবো, ঠিক আছে? এই জন্য অন্য এই কালারটা দিয়ে করো, এটা গ্রিন কালার, এটা হলুদ কালার দিয়ে এই 3 নাম্বারটা করো। মেইন একটা 1 2 3, এটা ক্লোজ করে দিলাম। এখন এটাকে একটু ছোট বড় করো, একটু সামান্য বড় করো। সিরিয়াল নাম্বার ঠিক আছে, এটা একটু করলাম, কোম্পানির নেমটা একটু করলাম, কোম্পানির নেমটা একটু বড় লাগবে, এখানে দেখে নাও, এটা দেখলেই তো বুঝতে পারবো। এই এখানে যে কোনটা কোনটা দেখ, এই যে কোম্পানির নামটা একটু বড় আর বায়োডাটা সবচেয়ে বড়, ইমেল আছে, ঠিক আছে। এইটুকু একটু আনুমান করে করে নাও, পরে লাগলে ছোট বড় করতে ইমেলটা যাও, এই ইমেলটা গেলাম, ঠিক আছে। তারপরে টেলিফোন নাম্বারটা একটু সামান্য বড়, বায়োডাটা সবচেয়ে বড়, এটা কাটো। হ্যাঁ, এটাতে এবার বায়োডাটা একটু বড়, ঠিক আছে, ক্লিয়ার। আমরা এই পর্যন্ত চান্স আছে আমাদের, এই দাগের অর্ধেক পর্যন্ত এর ওদিকে যেন না যায়। দাগ পুরো না রাখতে পারো, রাখতে পারলে ভালো, কমপক্ষে এই দাগ করে দেবো, এইভাবে রাখবা।
ছোট রাখতে হবে।
হ্যাঁ, এখন এটা কি করলে, এটা এইটা লিখলাম, এটাকে এখন একে ক্লিক করো, বাইরে বাইরে একে বাইরে একে এটাকে এটা ক্লিক করো, ঠিক আছে। ক্লিক করে এটা এখানে এটা সাইজটা বাড়াও, সব সিলেক্ট হয়েছে, পুরো লম্বা হয়েছে। এটা বাড়াবে কত? এখানে এখানে বাড়ানো শুরু করো, দিয়ে 12 11 12 আর একটু বাড়াও, 14 করে দাও এটা, ঠিক আছে? এটা বোল্ড করে দাও, এটা কালার করে, কালার ওয়ার্ড কালার করো খয়েরি, ঠিক আছে? জমিন কালার করো, এটা জমিন একটা, এই প্রথমটার পরে তিনটা, 1 2 3 কালার, এটাই নির্দিষ্ট কালার হবে। ক্লিয়ার? একটু বুঝছো? এখন এটা সিলেক্ট করাই আছে, কিন্তু এটা অ্যালাইনমেন্ট করো, মাঝখানে নিয়ে, এই মাঝখানে নিয়ে, এটা এটা তো পারবো না, এটা অ্যালাইনমেন্ট নিয়ে এই মাঝখানে চলে গেছে। ক্লিয়ার? এখন একটা জিনিস খেয়াল করতে হবে, তোমার এই যে লিখলাম, এখানে খুব হালকা দাগ দেখা যাচ্ছে, দাগটা গাঢ় করে দেওয়া হবে, এই জন্য এটা ডেকোরেশনটা আগে করবা। এইখানে কোনায় ক্লিক করবা একটা, এই কোনায়, একদম কোনায়, কোনায় ক্লিক করলে এটা সিলেক্ট হবে, এটা সিলেক্ট হবে, আউটসাইড সিলেক্ট করলে এখানে বর্ডারে যাবা, বর্ডারটা ক্লিক করলাম, ঠিক আছে? এই বর্ডারটা ক্লিক করো, এই যে এখানে বর্ডারটা ক্লিক করলাম, বর্ডার ক্লিক করে এই মোটা বর্ডারটা নেবা। এখানে বিভিন্ন ধরনের বর্ডার আছে, নিয়ে একটা মোটা, একটা মোটা, সাইন পাতলা, কিন্তু এটা আমার পুরো বর্ডার চাই, পুরো বর্ডার ক্লিক করলাম, কালো হবে, আচ্ছা বাস এটা বর্ডারটা হয়ে গেল। ক্লিয়ার? ক্লিক করো। এখন কথা হচ্ছে এই যে তুমি করতেছো কাজ, এখন দেখা গেলে এই পর্যন্ত আছে, পরে আর দেখা কাজ করবা কেন, এই জন্য এটাকে স্টিল করে দেওয়া, ফ্রিজ, এটাকে ফ্রিজ বল। কেমনে করবা? একে ক্লিক করবে, ঠিক আছে? করে এখানে এখানে ভিউ, ফাইল, এডিট, ভিউ, এই ভিউতে যাবা। আমার ভিডিও দেখে কাজ করে ফেলবো। এই ভিউতে ক্লিক করলে এই ভিউতে যাবা, ভিউতে যাওয়ার পরে এখানে শো ফ্রিজ, ফ্রিজ যাবা। ফ্রিজ যে এটা ওটাই ছিল না, কিন্তু আমাদের ছিল না। এখানে বরাবর আসবা, বরাবর নম্বর রুতে আসবে, পাশের থেকে টান দিলে হবে না। এবারে এক নম্বরে ক্লিক, এটা একটা রো ফ্রিজ হবে। তুমি ইচ্ছে করলে 5টা রো ফ্রিজ করতে পারো, আমার একটা রো ফ্রিজ করে দেখো, একটা রো, ঠিক আছে? এটা এখন দেখো আর যাবে না, এই দেখো দেখছো যাচ্ছে, যতই করো হাজার হাজার লাখ লাখ করো, দেখো এটা থাকা লাগবে, না থাকলে লেখ করবা, কাজ করবা। ক্লিয়ার? এটা এটা ডেকোরেশন, এই জন্য ডেকোরেশন না, এটা কালার করবা, এটা কালার পরে বায়ারকে দেওয়ার জন্য কালার করা যাবে, কিন্তু আমি প্রোফাইলে রাখবো, ওইটা কালার করবো। যে তোমার ওইটা প্রোফাইল রাখছি না, আমি বলছি না প্রোফাইল, এটাও প্রোফাইল রাখ, এটা পরীক্ষার জন্য দেওয়া লাগে, এটা স্যাম্পল, এরকম লাখ লাখ, বুঝছো? এটা একটা শিখলে তুমি এটা আন্ডারে লাখ লাখ তুমি করতে পারবে। আচ্ছা, এখন এইবার এটা না, এখানে লিখবো, লেখা লিখবো নাম্বার, শিফট চাপ, এন বড় হাতে, ও বড় হাতে, ছেড়ে দাও, শিফট স্পেস দাও, একটা স্পেস, তারপরে ড্যাশ, আবার একটা স্পেস, এবার 0 1, আরে কেটে দিলাম নাকি, ওর কি হয়েছে, 0 1 লিখবা, বুঝছো? এরপরে এটা এটা এখানে থাকলে হবে না, এটা নিচে ফসে দেবা, ফসে দিলে এই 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 বিন্দুটা আসবে, এই বিন্দুটা ধরে এটা তো পারো, এটা আমার জানা করেছি, এটা ধরো, ধরে টান দাও, সিরিয়াল চলে আসবে, ঠিক আছে? আসছে। এটা একটু বড় করলে করতে পারো, এটা 12 সাইজ করো বা 12 সরি 13 বেশি, এটা বোল্ড করলে করে দিতে পারো, লেখার নাম্বারটা একটু বোল্ড দেখাইলো। এবার এটা অ্যালাইনমেন্ট করো মাঝখানে, এটা মাঝখানে নিয়ে আসছে, ক্লিয়ার? এটা হচ্ছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস থাকবে, এই সংখ্যার জিরো সংখ্যার সামনে কোনোদিন এটা বসানো যাবে না। যেমন এখানে যদি প্লাস দাও কি হবে দেখো, এখানে যদি পয়লাই প্লাস দাও কি হবে, এই পরে প্লাস দিতে দেওয়া যাবে না, কেন দিলে কি হবে দেখো, অ্যারো হয়ে যাবে। কত আসছে? 200 প্লাস 88 আসছে। এখানে ক্লিক করো অন্যটা আসবে, সব উল্টা পাল্টা আসা শুরু করো, এই যে আবার চেঞ্জ হয়ে গেছে। কাজে এরকম দেওয়া যাবে না, শুরুতে সংখ্যা 0 প্লাস মাইনাস এর হয়, এই জন্য এটা ডিলিট করে দাও। আমি এদিকে প্রবলেম হচ্ছে দেখছো, এটা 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 ডিলিট করে দেবো, ডিলিট করে ঠিক হয়ে গেছে। তাহলে এই জন্য টেলিফোন নাম্বারের সামনে তুমি নাম্বার যখন দেবো হবে, এখানে আমি জন্য নাম্বারের সামনে নাম্বার দিচ্ছি 0, 4টা 0 দিয়া এক দিলেই হইত, কিন্তু 0 থাকবে না, এই জন্য সংখ্যা একটা লেখা, অক্ষর লেখো, বাংলা লেখো, ইংরেজি লেখো, যে কোনো অক্ষর, আরবি যাই লেখো, তোমার এই অক্ষর একটা থাকলে দিয়ে তারপরে দিলে আর একটা যাবে। তো এখন আন্দাগুলো অক্ষর দিলে তো তোমার হবে না, এই জন্য নাম্বার লিখছি। তাহলে বায়ার প্রশ্ন করলাম এটা কি লিখছো, সিরিয়াল নাম্বার, এটা নাম্বার, এরকম সংক্ষেপ। এখানেও এখানে একটা বসানো, তাহলে কি বসাবো এটা বলো তো তুমি, এটা টেল লিখবা, TEL, space দাও, ড্যাশ দাও, আবার স্পেস দাও, এই কথাটা লিখবা, নাম্বার লেখা লাগবে না, টেলিফোন নাম্বার এখানে টেল লিখবা। ওই যে বললাম প্রথমে কোন অক্ষর লেখা লাগবে, তুমি টেল লিখছো তাহলে বাইরের আর প্রশ্ন করো, বাইরে কেন করবে না, টেল একটা সামঞ্জস্য করবে। এখানে এটা কপি করো, কপি করো, টান দাও, এটা লাগবে তো, এটা বোল্ড করলে করতে পারো, করলে হ্যাঁ এটা বোল্ড করো, বোল্ড করো, এটা একটু বাইরে বাড়াই দাও, বারো, ঠিক আছে, উপরে 14, এটা সব যত দূর যাবে ওই একই, ঠিক আছে। আমি বেশি দূর তুমি পুরাটাই নেবে, এইটা বসানো হয়ে গেছে। এখন তোমার এখানে আমার এখানে সাইডটা আছে, সাইডটা পুরো সাইডটা নেই যে না, এটা এটা কাটো, কেটে দিচ্ছি, এটা লাগবে না, এটাও লাগবে না, এটা করে ফেলে, ঠিক আছে না? এখন তুমি এটা থেকে সাইড লিঙ্কটা নিন, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি তোমার পাঠিয়ে দিব, মনে করো এই পিডিএফ ফাইলটা ক্লিক করো, এই ক্লিক করে এখানে লিঙ্কটা আসবে, আর খুলতেছে, আচ্ছা খুলছে, ঠিক আছে। এখানে 250টা আছে, এই নামগুলা তোমার এখানে ওই ডাটাতে উঠাইতে হবে এক এক করে, ঠিক আছে। হ্যাঁ, এইগুলো তুলবো না, যেগুলো নাই আংশিক এটা বাদ, 1 নম্বর 2 নম্বর, এটা 2 নম্বর হলো নাই যেহেতু পুরো এটা তুলবো না, এটা তুলবো 2, এখানে আরো আছে, এখানে নাম্বার আছে, এই যেখানে এটা 5, এটা 6 হইতো, এটা তুলবা না, এটা 7 একটা তুলবা, ছবি নেই একটু তুলে যাবে, ঠিক আছে। তাহলে আমরা হ্যাঁ সম্পূর্ণটা তুলব।
সম্পূর্ণ
তাই আমি প্রথমটাই গেলাম, প্রথমটা এটা কপি করো, ববের নাম কি, ববের কপি করো। আচ্ছা আমি এটা এটা আমি করছি কি, টাইনা করো বা ক্লিক করে করো, কন্ট্রোল এই নামটা প্রথমে দিলাম, এখানে যাও, তোমার সাইট করবো এটা আমি ব্র্যান্ডে নেই, হ্যাঁ এটা ড্রাইভ জি, ঠিক আছে। এই ড্রাইভটা কেটে দিই, মেলটাও কেটে দিতে পারো। এই নিয়ে আমি এখানে এখানে ক্লিক করবো, এখানে এক ক্লিক, এই একবার ক্লিক, একবার দুই তিন তিন চারবার ক্লিক করো, কন্ট্রোল আসছে কোম্পানি, আমার এইটাতেই ক্লিক করো চলে আসবে এই কোম্পানি, একটাতেই ক্লিক করলে হবে, বারবার দুটোটা করা লাগবে। এটা কোম্পানি, কোম্পানি কন্ট্রোল। এবার এখানে যাও, বল যাও, এক্সেল যাও, আবার একবার ক্লিক করো, তিন চারবার কন্ট্রোল দিয়ে যাও। এবার অ্যাড্রেস, আবার এখানে আসো, এটা পরেরটা address central Maryland, control C, এখানে যাও, কন্ট্রোল ভি, ঠিক আছে। এবার ইমেল, এই যে ইমেল যখন থাকে .com দেখা যাচ্ছে, ডট, এটা ইমেল হইতে পারে, ওয়েবসাইট হইতে পারে, ফেসবুক হইতে পারে, .com যখন থাকবে এটা ক্লিক করবা।
হুম।
দেখো এখানে ধরলে সোজা আসে, যে এখানে ধরলে হাত আসে, এখানে ক্লিক করলে অন্য জায়গায় নিয়ে যাবে।
হুম।
এই জন্য এটা কি করবো, এখানে ক্লিক করবা, বাম দিকে যাবা, বাম দিকে এখানে মাউসটা দিবা, মাউসটা দিয়ে বাটনটা চাপ দিয়ে টান দিবা, মাউস আসে না, এই ঠিক আছে।
হুম।
এবার টান, কন্ট্রোল ভি, কন্ট্রোল সি, এবার এখানে কাজ তো সোজা, দু তিনবার ক্লিক করে ছেড়ে দাও। এটা একটু বাড়ায় দাও, র্যাপ করা যাবে না, ইমেলটা যেন প্রকাশ্যে থাকে, ঠিক আছে, বুঝলাম। এবার টেলিফোন নাম্বার, এখানে আবার এই পরেরটা টেলিফোন নাম্বার, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে রাখছি, ওই জন্য ব্র্যাকেট দিয়ে রাখছি, ব্র্যাকেট দিলেও চলে। তাহলে এটা যাবো না আমরা, যায় না, ব্যাস কন্ট্রোল সি, ঠিক আছে।
হুম।
এখানে যায় টেলিফোন নাম্বারটা এখানে কন্ট্রোল ভি, এটা একটু বড় করে দাও, ক্লিয়ার?
হুম।
এবার বায়োডাটা, এই যে বায়োডাটা একটু খেয়াল করে সাবধান নিতে হবে, এই সামনে একটা মাইনাস, এই মাইনাসটার জন্য না, এই জন্য বির মাঝখানে দেবা, বির এই কিনারে না, এই জায়গাটা মারতে হবে, এই একটু ডান পাশে চাইবে, ধরলে ওটা বি চলে আসবে, সো ওটা বাদ পড়ে গেছে।
মাইনাস। হুম।
তুমি যদি বির সঙ্গে লিয়ে করো তাহলে ওটা নিলে হবে না।
হুম।
এবার এটাকে কি করবো, কন্ট্রোল সি করো, এই যে কপি এখানে করলে হবে, এই কপি না,
হুম। হুম।
এখানে এটা এই যে দিয়ে দিলাম, এক ক্লিক দিয়ে হয় কয় লাইন আসছে, 6 লাইন আসছে, 6 লাইন নিলে হবে না, এক লাইনে হবে, 6 লাইন নিলে হবে না, এটা এক লাইন আসতো, তার মানে এটা রং। তাহলে এটা আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্বে তোমার দেখানোর জন্য আমি এখানে ক্লিক করবো, ওই এক ক্লিকে হলেই এরকম, এখানে এক ক্লিক দিলে আর 3-4 বার করবা, দেখতে পাও না না পাও ক্লিক করবে না, ঠিক আছে। এবার কন্ট্রোল এক লাইন, এক লাইন আসছে,
হুম।
এটা এক লাইন আসছে, কিন্তু কেমনে বুঝলে এক লাইন আসছে?
দেখতে দেখতে।
না, এগুলো তো উপরে উঠে গেছে, এগুলো তো লাইনিং, এটা এক লাইনিং। এটা যখনই তুমি এখানে ক্লিক করবে না, এটা সব নেমে যাবে। আচ্ছা, এটা একটু বাড়ায় দাও, জায়গা হয়নি, এটা বাড়ায় দাও, ঠিক আছে। তাহলে এটা লাইনে বুঝে কেমনে, এক্ষুনি ক্লিক করলে বুঝতে পারবে, এগুলো নেমে আসবে, ঠিক আছে। এখানে ফলসে ক্লিক করো, দেখো নেমে, এই এক লাইন বুঝে আসছে। এখানে এখানে ইয়াতে সাইডে ক্লিক করো, হ্যাঁ, এটা ফুটপাথ, এইটা আর এটা ফুটপাথ, কিন্তু এটা সাইড, এখানে ক্লিক করবা, দুই ক্লিক করবা, পুরো সিলেক্ট। এখন এইটাকে, এই লেখাগুলোকে মাঝখানে, এখানে আমাদের অ্যালাইনমেন্ট এই একটা, এটা অফলাইনের অ্যালাইনমেন্ট, আমাদের অনলাইনে একটা স্পেশাল, এটা হলো স্পেশাল অ্যালাইনমেন্ট, এটা অফলাইনে নাই। এই যে উপর দিকে, মাঝখানে, নিচে, তো আমার এটা নিব আমি মাঝখানে, মাঝখানে নেওয়ার জন্য মাঝখানেটা করবো, এই মাঝখানে, এটা তোমার কমপ্লিট। বুঝে আসছে না? বুঝেছি? এইভাবে তুমি এখানে যে কটা আছে একটা
সব এগুলো বলতেছি না, এগুলো বলতেছি না, নাম
হ্যাঁ, এই যে পরের দুই নম্বরে যাবা, 20টা করবা, এখানে 20টা
যে এগুলো
না, এগুলো বোল্ড করবো না, এটা কাজেরটা বোল্ড করো, এটা দিছি নাম্বারের জন্য আর টেলিফোনের জন্য, এগুলো বোল্ড করো।
শুধু নাম।
যে সাইজ আছে ইচ্ছা করলে সাইজটা বাড়াইলে বাড়াই বাড়াই, এটা সাইজ কেমন বাড়াবা, এই এখানে ক্লিক করো, ঠিক আছে। এটা 12 সাইজ না, 12 সাইজ করো, তাহলে এগুলা সিলেক্ট হয়েছে, এগুলো 12 সাইজ আছে, এটাও 12 সাইজ, একবারে সিলেক্ট করো, এই 12 সাইজ দেখছো। হ্যাঁ, এটা করলে করতে পারো, তাহলে জায়গা আবার হবে না, এই এক লাইন ইয়ার মধ্যে আসতে হবে, জায়গা হচ্ছে না, একা দিয়ে এখানে কমাই করতে, 12 দিলে হবে না, বুঝছো? হইতেও পারে, না হওয়ার সম্মান জায়গা নেই, এটা ছোটই থাক, আমার কাজটা দরকার, আমি কাজে 10ই রাখবো, খালি ওইটা খালি এইটা খালি বড় করো, এটা বড় ছোট রাখতে পারো, তোর খুশি, এটা বড় করলে এটা বড় করো, এটা এখানে ক্লিক করে বড় করো, এটা 12 করতে, এটা বড় করতে হলে এটা রেখে বড়, এগুলো তো বড়ই আছে, এটা ক্লিক করে সিলেক্ট করে তারপর বড়, ঠিক আছে। এগুলো ছোটই থাকবে, কোনো সমস্যা নেই। ক্লিয়ার? এখন তুমি কি করবা, এখন এর নিচে যাবা, বাকি এই যে পরে এটা নিলা, পরেরটা নিবা, পরেরটা নিবা, এগুলো সাথে একটু প্রবলেম হবে, তুমি কাজটা করো, করার পরে প্রবলেম হবে এইটার মধ্যে দুইজন আছে না, স্বামী স্ত্রী, এরকম দুইজন যেগুলো আছে এগুলো প্রবলেম হবে। তো তুমি কাজটা এখন করলে তুমি বুঝতে না, না না, এটাই তো করবা, তোমার অনুযায়ী তুমি করো না, কারেকশনটা আমি দেবো, ঠিক আছে। এটা করে রাখবে। হ্যাঁ, এটা সিস্টেমটা একরকম, আর আমাদের সিস্টেমটা আরেক রকম। ক্লোজ করে পাঠাই দিই, ঠিক আছে।